কোনো মেয়ে মানুষের টাচ পড়ে নাই আজ পর্যন্ত।
এ ভাই, এ ভাই, ভাই আমাদের এত ভালো গাড়ি ভাই, ফুল একা রাখছি, বেডি কই? আর এটা কি গাড়ির মধ্যে কি বেড়া কি বেড়ি নিয়ে বেড়াচ্ছে ভাই? আমরা কি ভাই, আমরা তো ছেলে মেলে ঘুরতেছি দেখেন ভাই, আমাদের ওই ভাগ্য নিয়ে আমরা জন্মাই নাই ভাই। এ মামা, তোমার দেখা বসি দূরটাকে। এই তো কই গেছিলা? ও বললাম না আমি আমার মামা এরা।
আমাদের জান কাটতে তুমি ওই
হ্যাঁ কিসের জান ভাই, এগুলো আমাদের লোক ভাই। ও জান কাঁপতেছে বলে, গাড়ি ঘুরে নেবো। ও জান কাঁপতেছে পুলিশ দেখে। আর আমার থাকো মামা, ওদের জান কাঁপতেছে, আমি মজা নিতেছি, কেমনটা লাগে ভাই। ওরা মনে করছে কি ওদের গাড়ি আটকাবে সার্জেন।
এটা ওপেনলি গাড়ি আটকে না, সামনে সামনে দেখ, সামনে
সামনে এটা কি জিনিস ভাই? What the ফাও ম্যান, এটা কি জিনিস? ওরে শালা, এটা কে হে? চাচা না চাচি ভাই? কেডা কেডা বসে আছে এটা? উড়ি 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 ধুম মাচালে। উড়ি শালা, এটা কি জিনিস হে? অনলি ওয়ান পিস মনে হইতাছে, অনলি ওয়ান পিস মনে হইতাছে এটা। Dual channel ABS, dual channel, dual double disc ভাই। আমি ডবল ডিস্ক মিয়া, তুমি কি দেখছো হে?
রিয়েলি
দেখছো ডাবল ডিস্ক?
তুই জীবনে কি করলি? এটা নিলি কেন তুই? এটাই
ওটা দেখতেছি ভাই আমি। জানো হে, এখানে সার্জেন্ট বসে ভাই, ডিসি অফিসে। এখানে গাড়ি ধরে ঢুকা দেয় ডাইরেক্ট ভিতরে, জানো তুমি? হ্যাঁ না না, এই ডিসি অফিসের সামনে, একবার সামনে ডিসি সহ বসে, ধরে ঢুকায় না ভিতরে।
আগে না ওই রাস্তা
ওদিন আমি দেখা হয়েছি।
কর
হ্যাঁ রানী আল্লাহ, এখানে ধরলো, ধরে ভিতরে ঢুকায় নিল। এইখানটাতে আসে, এইখানটাতে। আমি বলছি ভিতর ভিতর নিচে যে কি যে করবে আল্লাহ জানে। এই যে ভাই, এগুলো কি দোকানপাট লাগাই দিচ্ছে। আগে তো গাড়ি রাখতাম আমরা ভিতরে, কোনো সমস্যা ছিল না। এখন কি অবস্থায় ফাঁকড়ে ঢুকাই দেবো। ওইটা দেখতেছি আমি, ওরে এত ঠান্ডা লাগতেছে।
সামনে যাই,
সামনে দেখি, হ্যাঁ সামনে রাখি, সামনে দেখি না, সামনে রাখি।
রাখ আর দেখিস না, রাখ।
আহ ফুলটা এখানে রাখেই যাই, দেখি কে নিয়ে যায় ফুলটা। ফুলটা এখানে রাখেই যাই। কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ ঢুকবো না, সব দিকে লাগাই দিছে ওই সামনে।
যা শালা ফাঁক ফুক দিয়ে ঢুকে যাই আমি। ওই দেখেন, ওই দেখো মেয়ে দেখছো, তোমাকে দেখে, তোমাকে শুধু তোমাকে দেখে মেয়েটা দূর দিয়ে গেল। কেন গেল বলো তো? তোমার মতো একটা ছেলের সাথে আমি আছি, তোমার মতো একটা ছেলের সাথে আছি দেখে মেয়েরা পাত্তা দেয় না। তোমার মতো একটা ছেলের জন্যে তুমি গৌরের কাছে যাও। পারবে? পারবে? হবে না, হবে না। এই দেখেন শেষ, লাগছে, লাগবে। আপনাদের কি হইতেছে ভাই? আপনাদেরকে কি করা হইলো? হ হ হ হ, what the ফাও ম্যান, আপনাদের কি হইলো ভাই? কি হইলো ভাই? হ্যাঁ ভালো হবে, লাগছে নাকি কোথাও? ভাই ছোট ফুটালে গাড়ি বের করে ফেলছি, দেখছো? দেখছো আমি পারি মিয়া, ফোর বি যে কি হইছে, পুরা ঢুকতে পারি। অটো মোটর সাইডে ঢুকাই দেবো না কেমন করে? অটো সাইডে ঢুকাই দেবো না কেমন করে? এই চাচা সাইড দেবে না, আমি বলছি এখানে সাইডে পাবো না, দেখে সাইডে পাবো না, সাইডে দিবে না আমাকে, সাইডে দিবে না।
চাচাকে লাভ হইলো কি? সাইডই না দেয় বল, সাইডই না দেয় তো চাচাকে লাভ হইলো কি?
ওই যে হাসিব, ওই হাসিব ভাই, ওই হাসিব ভাই, ওই হাসিব ভাই, বিগ ফ্যান ভাই।
বাই।
ভাই একা আসছে ভাই, গার্লফ্রেন্ড কই? এই যে ভাইয়া কিন্তু এখন বাউলি দিবে একটু, বুঝা যায়। থুপ ছিটকে এলো, ছি ছি ছি, হাসিব ভাই থুপ ছিটকে যাচ্ছে।
ছি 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 ছি, এটা ভালো না।
এই দেখতেছে কিন্তু, এই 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 মাথা, এই যে এই যে টলি মলি সাইড মাঝে ঢুকাই দিচ্ছে হাসিব ভাই। এটা ভালো না হাসিব ভাই, কিন্তু এই যে, এই যে, এই যে ঢুকাই দিচ্ছে। বাইরে খাইছিলাম, দুজনে ভারী খাইছিলাম। কি হাসিব ভাই তুমি থুপ থুপ ছিটকাচ্ছ কাকে? হ্যাঁ হাসিব ভাই ভালো, তুমি কেমন আছো?
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ বল। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই ট্যাঙ্কি ফাঁকা হয়ে যাচ্ছে, ট্যাঙ্কি ট্যাঙ্কি ফাঁকা, তোমার তেল ঢুকাও।
মাঠে মাঠে এখানে আড্ডা দেই, আগে দিছিলাম ওইখান থেকেই।
দুই দাগ,
আমার ট্যাঙ্কি ফাঁকা লাগবে, দুই দাগ না, ওটা এক দাগ।
দুই দাগ ফাঁকা আছে ভাই।
আল্লাহ দেখাও পারে,
যাই হোক ফাঁকা আছে তো,
কেফের সামনে, কেফের সামনে
ওটা ইচ্ছা করে ফাঁকা রাখছে,
আমি ভর্তি করে দিচ্ছি, চলো।
আর আমার সামনে এই যে আচ্ছা ভাই আসতেছি।
ফাঁকাই চালায়।
কোথায় আছো, কোথায়? কি হাসিব ভাই তুমি চলে আসলা আমাকে রাখে?
জানি তোমরা আসবা।
এই দেখো ফুলটা কিন্তু তোমার জন্য আমার, মানে আমার বান্ধবী দিয়ে পাঠাইছে, করছে যে তোমারে দেখা পাইলে ফুলটা দিতে।
ফুলটা না নিয়ে এসে বান্ধবীকে নিয়ে আসতে নাকি?
ভাই ভিডিওটা যদি তোমার বউয়ের কাছে যায় তাহলে কিন্তু মনে করে সংসারে অশান্তি, কারণ বান্ধবীটাকে আনলে তুমি পাগলা হয়ে যেতা, তখন বলতা ফুল দিব না ওইটাকে নিবো, ওই জন্য বললাম ওটা থাক, ওটা আমারে, ওইটা না মনে হয় না, জাস্ট বললাম, বলা যায় না তুমি ভিতরে হইতে পারো এখন।
তোমার কি আমাকে এরকম মনে হয়? থেকে আমি সবসময় দূরে থাকি, কারণ জেনেটিক কারণে না, মানে অন্য কারণে। আমার ওগুলার বয়স হিসেবে বলো দেখি আমাদের এখনো। ওগুলা মেয়ে মানুষের পাল্লায় পড়া যাবে না, মেয়ে মানুষের পাল্লায় পড়লে লাইফ শেষ।
ভাই কি বলো তো, মেয়ে মানুষের পাল্লা পড়ে যাবে না ভাই।
কোনো মেয়ে মানুষের
ওই যে তোমার ব্যান্ডটা মনে আছে, ব্যানের ভিডিওটা?
হ্যাঁ, এমনিতে বিয়ের কথা বললে বাসায় মাইর দিচ্ছে, তার উপর রিলেশন করবো। আর মেয়ে মানুষ সবসময় বিয়ের প্যারা দেয় কিন্তু, মেয়ে মানুষ কিন্তু সবসময় বিয়ের প্যারা দেয়। তখন বাসায় একবার বলে দিবো আরো কেলানি খাই যাবো।
সমস্যা নাই ভাই, তখন বিয়ে করো, বিয়ে পর বউয়ের হাতে কেলানি খাবা। এখন বাসায় আম্মুর হাতে খাচ্ছ, পরে বিয়ে বউয়ের হাতে খাবা। হ্যাঁ, সব জায়গায় খাইতে লাগবে। রাস্তায় বেরোচ্ছ তাকে সার্জেন্ট ধরে কেলানি দিচ্ছে।
এই জন্য এরকম সিঙ্গেল থাকাই ভালো।
তো এই সিটটা খুলে দিও, এই সিটটা খুলে দিও ভাই, এটা ভিডিও চাই, এটা খুলে দেওয়ার।
ও তোমার কি ভাই ব্রাদার নাই? এই যে ভাই ব্রাদার নাই আমার, তোরা বসো না, তোরা বসো না।
না ও থাকবে কেন ভাই, ইয়াতে কাঠে ওই পিছনে ইয়াতে বসবে। না না, সিট করে খুলে দিতে হবে তো, তাহলে বুঝবো।
হ্যাঁ, এটা আমি আমার ভাই ব্রাদারদের জন্য রাখছি, এটা মেয়ে মানুষের জন্য না।
না ওই জন্য তো তোমার মাঝে মাঝে ভিডিওতে দেখা যায়।
একদম ভার্জিন সিট আমার, কোনো মেয়ে মানুষের টাচ করে নাই আজ পর্যন্ত।
হইছে ভাই হইছে, আমি আমি ওই দিন মাঠে দেখছি, আমি ওই দিন মাঠে দেখছি তোমারে, তুমি মিথ্যা কথা।
হ্যাঁ, একদম পরিষ্কার। মেয়ে মানুষ যদি বসতো সিটে তাহলে সিটটা এরকম হইতো, এরকম হইতো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো দিচ্ছে এখন।
এই যে দেখো, মেয়ে মানুষ বসে নাই, সিট করে পরিষ্কার।
না ভাই বললাম তো ওই দিন মাঠে মাঠে তোমার দেখছি কিন্তু আমি। আবার তুমি তো প্রমাণও দিয়েছো, একটা ব্যান্ড তোমার নিচে পড়েছিল মনে আছে, তুমি নাচতেছিলে ভিডিওতে। ওই ব্যান্ডটা কার ছিল ভাই? তুমি তো পকেটে করে নিয়ে যাও নাই, তোমার পাশ থেকে খুলে ব্যান্ডটা তোমার হাতে এসেছে।
আমার গার্লফ্রেন্ডের ব্যাগ
হ্যাঁ, এখন ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের ব্যান্ড।
বলতেছে যে আসিফ তোর ফলোয়ার বেশি, আমি এই আমার গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছি না, এই ব্যান্ডটা তুই স্টোরিতে দে, দিয়ে আমার গার্লফ্রেন্ড এই ব্যান্ডটা দেখে চিনতে পারবে, তোকে নক দিবে, তখন তুই আমাকে আমার সাথে কথা বলাই দিবি, কারণ আমাকে ব্লক মারিস, ওর সাথে ব্রেকআপ হয়েছে।
হ্যাঁ ব্যান্ডটা, ও নক মানে হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই। ও 6 6
গোপ্রো নিয়ে নাও একটা,
ভাই নিতে না ভাই, চুরি করিনি, চুরি করিনি, ভালো ফুল। এই মিয়া কথা চুরি করছি, তুই প্রমাণ দেখাও।
জায়গা দেওয়ার ভিডিওটা করে দিই।
এই সাইড দাও তো, গাড়ি টানো, গাড়ি টানো মিয়া, গাড়ি সরাও মিয়া, কি গাড়ি নিয়ে আসছো তুমি এটা? কে মারবে কে?
সরো একটু, ওর ভিডিও ভালো করে। ওটা ইউটিউব যে, ওটা ইউটিউব যে এটাতে ওই জন্য এটাই রাখি। করো না, এটা করো না, তোমাকে সুন্দর লাগছে।
কেন কেন? না ভালো বিল্ডিং মারতেছে
চলেই গেল ভিডিওতেই আর
তো।
ভাই। আসো ওই পাশ থেকে আসো দেখি।
ও আসিফ ভাই ভিডিও করতেছে। এই যে ভাই, এই দেখো, এই দেখো, এটাকে মারে দিবে, এটাকে মারে দিবে, 100% মারে দিছে। ওই যে মনোটন।
সুন্দর হয়েছে।
এই এখন হাসিব ভাই দেখাবে, হাসিব ভাই দেখাবে এখন এটা দিয়ে।
এই আমার মেডিকেলে যাওয়ার কোনো শখ নেই।
কে ভাই মেডিকেলে কি আমার আইসিইউ তে ঢুকাবো, সমস্যা নাই। আর তুমি এটা দিয়ে মারো তো হাসিব ভাই, এটা দিয়ে মারো,
এইগুলো যখন ভয় পাইলো রে ভাই, ওইটা ভিডিও কটা বাজে? 5টা 8।
এটা দিয়ে মারো। এই শোনো শোনো শোনো, এই শোনো, সাইকেলটা দাও, সাইকেলটা দাও হাসিব ভাই, একটা পারো পারো।
পারবো না আমি, পারবো আমি, না না না, আমার হাত পা ভাঙার মতো।
আরে ভাই একটা তুমি, আমরা হাসি তো দাঁড়ায় ভাই, কল করে নিয়ে যাবো, প্যারা নাই। ওই মাঠে অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, আমরা নিয়ে আসবো। হাসিব ভাই একটা মারো না।
না থাক।